বঙ্গোপসাগর থেকে ভারতীয় ফিশিং ট্রলারসহ ১৪ জেলে আটক। মোহাম্মদ সোহেল হাওলাদার, স্টাফ রিপোর্টার। বঙ্গোপসাগরের বাংলাদেশ জলসীমায় অবৈধ অনুপ্রবেশ করে মাছ শিকারের দায়ে একটি ভারতীয় ফিশিং ট্রলারসহ ১৪ জেলেকে আটক করেছে নৌবাহিনী। মোংলা বন্দরের অদূরে ফেয়ারওয়ে বয়া সংলগ্ন গভীর সাগর থেকে শনিবার ২ অগস্ট রাতে এ ট্রলারসহ জেলেদের আটক করে নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। সমুদ্র থেকে আটক এফবি পারমিতা নামক ওই ট্রলারটি নিয়ে নৌবাহিনীর একটি জাহাজ রবিবার ৩ অগস্ট বিকেল ৪টায় মোংলার দিগরাজের নৌঘাটে নিয়ে এসেছে। ভারতীয় ট্রলারটিতে থাকা বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ নিলামে বিক্রি করা হবে। এছাড়া ওই ট্রলারসহ জেলেদেরকে মোংলা থানা পুলিশে হস্তান্তর করা হবে। আর এ সকল জেলেদের বাড়ি ভারতের কলকাতা দক্ষিণ ২৪ পরগনা জেলায়। এসব তথ্য নিশ্চিত করেছেন মোংলা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম।